তা ফ্রেন্ডস, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবারও, তা দেখতে থাকো। আজ ভাড়া যাচ্ছে মঙ্গলদ্বীপ সাউন্ড চাগ্রাম 16-র মাল ভাড়া যাচ্ছে সিংয়ের কোন বাদলা হাই স্কুলের পাশেই বাজবে 16-র মাল। দোল উপলক্ষে, দোল পূর্ণিমা আছে, দোল পূর্ণিমা উপলক্ষে ভাড়া যাচ্ছে। তা ওখানে অনেক কটা সেট আপই আছে, তা দেখতে থাকো। বক্স তোলা কমপ্লিট, বক্স বাঁধাও হয়ে গেছে, গাড়ি সাজিয়ে নিয়ে চলে যাবে। তা মাল বাজবে, মাল বাজার ভিডিও অবশ্যই দেব, চেষ্টা করব দেওয়ার। আজ শরীর খারাপের জন্য ভিডিও করতে যেতে পারিনি, তা দেখতে থাকো। মঙ্গলদ্বীপ সাউন্ড, পূর্ব বর্ধমান, চাগ্রাম, দোলতলায় বাজবে সেটটি। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, কমেন্টের মাধ্যমে জানাবে ভুল ত্রুটি হলে। তা দেখতে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আজ ভিডিও শেষ করলাম। নেক্সট ভিডিওয় দেখা।